এটা হচ্ছে অকটেন বুস্টার, annex fuel octane booster এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল পরিষ্কার করে ফেলা, একদম তেল পরিষ্কার করে ওই যে যেমন গাড়ি ঝাক্কায় যেরকম, ওই জিনিসটা আর থাকে না এটার জন্য আর কি। এটার দাম মাত্র 50 টাকা।
I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say.
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং জোস আছেন, আলহামদুলিল্লাহ।
R15 যাদের আছে, ভার্সন এম আছে, হ্যাঁ, বা R15M আছে বা ভার্সন 4 আছে, সবাই জানেন যে আপনার ইনফরমেশন, মাইলেজ সবকিছু এখানে দেখায়। তো আমি যাচ্ছি এখানে, হ্যাঁ, এই যে এভারেজ কিলোমিটার পার লিটার, সেটা হচ্ছে আমি এভারেজ পাচ্ছি হচ্ছে এরকম গ্রামগঞ্জের রাস্তায়, ঠিক আছে। এই হচ্ছে গ্রামগঞ্জের রাস্তায় আমি এভারেজ পাচ্ছি, আবার পিলিয়ন সহ, এই যে দেখেন পিলিয়ন, এখন আমি পাচ্ছি কত, 47.7, মানে এভারেজ কিলোমিটার পার লিটার। এটা যদি গ্রামগঞ্জের রাস্তায় যদি আমি এই মাইলেজ পাই, হ্যাঁ, তাহলে এই যে দেখতেছেন রিক্সা টিক্সা চলতেছে এদিক দিয়ে, এই যে লরি টরি চলতেছে, আপনারা বুঝতেই পারতেছেন যে এটা যদি আমি পাই 47.7 annex fuel যে অকটেন বুস্টার আছে এটা ব্যবহার করার ফলে, তো আপনারা এখন বুঝতে পারতেছেন যে কত মাইলেজ। এটা যদি আমি হাইওয়েতে যাই বা লং ট্যুরে যাই তাহলে এটার মাইলেজ কতটা বাড়তে পারে, আপনারা মানে একটু চিন্তা করেন। আমার কাছে অবিশ্বাস্য লাগছে যে জিনিসটা। আমার কিন্তু আগে বাইকের মাইলেজ ছিল 42 দশমিক কত যেন সামথিং, আমার মনে নাই, হ্যাঁ, তো এটা দেখেন অলরেডি বেড়ে গেছে হচ্ছে মানে কত, 47.7।
আমার বাইকের তেল নিতে হবে, সামনে একটা দোকান আছে, সেখান থেকে তেল নিয়ে নিব। পাম্পে যাওয়াটা ভাবছিলাম যে পাম্পে যাইতে পারবো, বাট এখন মনে হয় যাইতে পারবো না। দূরে তেল দেন, তেলটা নিয়ে নেই, কিছু করার নাই, খোলা তেলই নিতে হবে। 2 লিটার দেন, 1000 টাকার ভাঙতে হবে, দেন দেন। যাই হোক, বিষয় এটা না, বিষয় হচ্ছে যে যেহেতু খোলা তেল ভরতেছি, সো এখন কি করব বলেন? খোলা তেল বললে তো কিছু করার নাই। তো আমার বিষয় হচ্ছে আমি তো খোলা তেল ভরেই ফেলছি, পাম্প থেকে বললেই তো তেলের অবস্থা খারাপ, আর এখন তো খোলা তেলই। সো আমি এখন কি করব? আমি একটা annex fuel ঢুকাই দিই, বাইক তো বাঁচাইতে হবে, তাই না? কিছুই করার নাই, এটা ফুটা করে নেই।
এটা হচ্ছে আঙ্কেল annex fuel, এটা যে অকটেনটা আছে এটার মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে হচ্ছে এটা টোটালি হচ্ছে ক্লিন করে, ময়লা টয়লা যা আছে সব পরিষ্কার করে ফেলে। আর মানে বাংলাদেশের আপনারা জানেনই তো কীরকম ভেজাল থাকে, তো এই জন্য এটা ব্যবহার করি।
এটা কি?
এটা হচ্ছে অকটেন বুস্টার, annex ফুয়েলের অকটেন বুস্টার এটা।
এটা তেল মনে ভসি কইলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল পরিষ্কার করে ফেলে একদম, তেল পরিষ্কার করে ওই যে যেমন গাড়ি ঝাক্কায় যেরকম, ওই জিনিসটা আর থাকে না এটার জন্য আর কি।
কয়টা এটা?
এটার দাম মাত্র 50 টাকা, কিন্তু এটা আপনার মাইলেজও বাড়ায় অনেক।
ভাই অনেক কিছু দেখাইছি, অনেক কিছু বুঝাইছি, ভিডিওটা আর লম্বা করব না, জাস্ট মোদ্দা কথায় আসি যে এটার কাজ কি, annex ফুয়েলের অকটেন বুস্টারের কাজটা কি সেটা আমি এখন বুঝাই দিব। আপনার একটা বাইক আছে, আপনার বাইকে হচ্ছে আপনি প্রতিনিয়ত তেল ভরেন, এদিক সেদিক ঘুরতে যান, বেড়াইতে যান, বিয়েতে যান, পার্টিতে যান, বিভিন্ন জায়গায় যান, অফিসে যান, সব কিছু ঠিক আছে, বাট আপনার বাইকের আপনি মাইলেজ ঠিক পাচ্ছেন না, আপনার বাইকের থ্রটল রেসপন্স আপনি ভালো পাচ্ছেন না, আপনার বাইকটা বারবার গরম হয়ে যায়, সার্ভিসে দিচ্ছেন কোনো কাজ হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনার কি করণীয়? আপনার বাইকে যে তেল নিচ্ছেন সেটা হচ্ছে টোটালি হচ্ছে ভেজাল। That's why আপনাকে ব্যবহার করতে হবে annex fuel octane booster. আপনার বাইকের যে অপটিমাম যে একটা তাপমাত্রা থাকার কথা সেটা থাকে না, সেটা থেকে অনেক বেশি বেড়ে যায়, ওভারহিট হয়ে যায় এবং আপনার একটু পরে পরে থ্রটল রেসপন্স ছেড়ে দেয়, আপনার বাইক জ্যাম জ্যাম লাগে, ধাক্কায়। এই যে ঝামেলাগুলো আছে এগুলো হচ্ছে তেলের জন্য হচ্ছে, আপনার ভেজাল তেলের জন্য। আর বাংলাদেশে যে পরিমাণ ভেজাল তেল আছে, আর যারা খোলা তেল ভরেন অবশ্যই অবশ্যই annex fuel octane বুস্টারটা ব্যবহার করবেন ভাই। annex ফুয়েলের অকটেন বুস্টারটা কাজ হচ্ছে আপনার বাইকে যে তেলটা নিচ্ছেন আপনি পাম্প থেকে নেন বা খোলা তেল নেন, এটাকে হচ্ছে পিউরিফিকেশন করা। এটাতে ধুলা বালু যে ভেজাল পার্টিকুলারগুলো থাকে এটাকে পিউরিফাই করে ওটাকে হচ্ছে তেলে রূপান্তর করে। একটা নিনজা টেকনিক হচ্ছে এই annex fuel octane booster. এটা অল ওভার the world এটা সার্টিফাইড একটা অকটেন বুস্টার। সো আপনারা যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারেন। আমি আমার লাদাখ ট্রিপেও কিন্তু এটা ব্যবহার করছি। সো আপনারা এখন জেনে গেলেন যে এটার উপকারিতা কি। আর এটা যদি এখন অর্ডার করতে চান, এটা ডজন খানেক অর্ডার করা যায়, হ্যাঁ। আর এটার দাম মাত্র 50 টাকা। 50 টাকা হচ্ছে। আপনি এখন নিয়মটা বলে দেই কিভাবে এটা ইয়ে করবেন। এটা জাস্ট এভাবে খুলে এই যে এখানে একটা সিল প্যাক থাকবে, এটা জাস্ট আস্তে করে ফুটা করে টাঙ্কিতে ঢেলে দিবেন, হ্যাঁ। আর টাঙ্কিটা হচ্ছে কত, এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি টাঙ্কিতে কত লিটার তেল রাখবো বা তারপরে হচ্ছে এটা ঢুকাবো। ভাই 5 লিটার উপরে নিলে আপনি এটা ব্যবহার করতে পারবেন 15 লিটার পর্যন্ত। এটা হচ্ছে 30 ml এর একটা বোতল, এটা 5 থেকে 15 লিটার মধ্যে ব্যবহার করলেই হবে। আপনারা হয়তো বা এখন ভিডিওতে আমাকে দেখছেন যে আমি 2 লিটার ভরে ফেলছি, ভাই খোলা তেল ভরছি ভাই, এটা টোটালি ভেজালে ভরা। আমি ভিডিওতেও বলছি যে খোলা তেল, আমি ওই লোকের সামনেও বলছি। সো ভিডিওটা লং করব না। যারা অর্ডার করতে চান, আমি কিন্তু উপকারিতা পাইছি ভাই, আমি উপকার পাইছি কিন্তু এই জন্যই কিন্তু আপনারা বলতেছি। বাইকের থ্রটল রেসপন্স অনেক বেশি বেড়ে গেছে, আমার আগের থেকে মাইলেজ আমি অনেক বেশি পাচ্ছি। যারা হচ্ছে
Gixxer চালান ভাই, তারা খুব ভালো করে জানেন যে থ্রটল রেসপন্স নিয়ে কী ঝামেলা। খারাপ একটু তেল ভরলেই ভাই, আপনার সাথে কিন্তু মিলবে ভাই, খারাপ একটু তেল ভরলেই বাইকে কিন্তু থ্রটল ছাড়া দেয়, পিক আপ ছাড়া দেয়। রিসেন্টলি স্টিল যারা এটা ইউজ করতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে আপনারা কেমন রেসপন্স পাচ্ছেন। So that's it for now, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই annex fuel octane বুস্টারটা ব্যবহার করবেন।